তোমার কত টাকা দিতে চাইছিল?
বলছিল 20,000 টাকা দিই।
ও, তোমাকে 20,000 টাকা দিব এটা বলছিল। অ্যাডভান্স কিছু দিছিল, কিছু আগে কিছু টাকা দিছিল?
না, এক টাকাও দেয়নি।
তাহলে খালি খালি তুমি নিয়ে গেছিলা?
নিয়ে যাইতে চাইছিলাম।
যাইছিলা। কত দূর নিয়ে আসছিলা, কত দূর?
ময়নাপুর থেকে এলজিডি মোড় পর্যন্ত আসছিলাম, পরে ওরা ধরছে, আমার দিশা পাইছি।
তো মোটামুটি চলেই আসছিলে, আর একটু দূরে গেলেই হয়ে গেত গা। এর আগে চুরি করছো কখনো?
কোনোদিন চুরি করিনি।
কিছুই করো নাই? কি কি করতে তুমি, কি করে খাও?
না। রড মিস্ত্রি কাজ করছি।
রড মিস্ত্রি। এর আগে চুরি করো নাই?
না।
তাহলে রড মিস্ত্রির একটা কাজ করো, হঠাৎ করেই তুমি অটো চুরি করলা, এই মাথায় এই বুদ্ধিটা আসলো কিভাবে?
ওরা আমার এটা করাইছে, প্ল্যান করাইছে।
কত টাকার লোভে?
20,000 টাকা।
তো 20,000 টাকার লোভে এত সুন্দর একটা অটো তুমি নিয়ে জন্মেছিলে।
আমি পরে আজকে বলছিলাম যে স্বাস্থ্য ভাই না, পরে ওরা বলছে আমার টাকার দরকার, করলাম তাহলে আসো।
হুম।
পরে আমি দুটা গাড়ি এলো ভাঙ্গারি বিক্রি করছি, ওই যে অয়নাপুর আমি আবার ভাঙ্গারি গাড়ি করতাম।
হুম। 20,000 টাকা অ্যাডভান্স করছে কোনো জায়গায়। হুম।
পরে হেরা 500 টাকা দিতে চাইছিল, সে জায়গায় থেকে কিন্তু 500 টাকা আনছি, আর 500 টাকা আজকে দিতে চাইছিল, সে জায়গায় যাইতাম, কিন্তু ওরা বুঝলা পরে আবার এই জায়গায় নিয়ে গেছে।
হুম। হুম। 20,000 টাকা এক টাকা তোমার দেয় নাই?
না, এক টাকা দেয়
অ্যাডভান্স নেও নাই তুমি?
না, এক টাকাও নেই।
যার অটো হয়ে কি তোমার আপন চাচাতো ভাই? আপন চাচাতো ভাই। সে কি করে? অটো চালায়।
সে অটো চালায়।
তো অটো ভাইয়ে অটো চালায়, সংসার চালায়, সেই অটোটা তুমি চুরি করে নিয়ে এসে বেচবার চাইছিলে, এটা কি ভালো কাজ করছো? হুম? নিয়ে আসছে এবং অনেকে আদালতে সোপর্দ করছে, আবার জামিন পেয়ে পুনরায় আবারও তার কাজ করছে। কারণ বর্তমান দেশে যেহেতু একটু ক্রাইসিস মুভমেন্ট, সেই মুহূর্তে দেখেন এই ধরনের লোকগুলা, সহজ মানুষগুলা যারা অটো চালিয়ে সংসার চালায়, সেই লোকগুলার সংসার চালানোর মতো যে একটা উপার্জন ক্ষমতার যে অটো, সেই অটোটা ওই যে এদের মতো লোকগুলা চুরি করে নিয়ে বিক্রি করতেছে। সকলে একটু সাবধান থাকবেন, সকলে সাবধানতার সাথে আপনার গাড়ি আপনি নিজ দায়িত্বে রাখবেন, সতর্কতার সাথে। ভাই, তোমার নাম কি?
রাকিব।
বাবার নাম?
ইমান আলী।
বাড়ি?
বাড়ি সুরুজ।
কি হয়েছে?
গাড়ি মানে অন্যপুর নিয়ে গেছিল, মানে আমি ভালোভাবে চিনতাম না, ও নিয়ে গেছিলো 2-3 দিন আগে নিয়ে ঘুরছেও, মানে ভাড়া বাকি আসছিল দিকে, মানে বলছিল যে আমি যে জায়গায় কাজ করতেছি ওই জায়গা দিকে আমার নিয়ে যা। পরে আমার গাড়ি চালান শেষের দিকে ছিল, তখন আমি ওরে নিয়ে যাওয়া নিয়েছিলাম যে নিয়ে গেলে। তখনকার 2-3 দিন ঘুরছে, আমি কই তাহলে আজকে রাইত হয়ে গেছে, তাহলে এটুকু বন্ধু বান্ধব আছে ওরে নিয়ে যায়, যে রাইত হয়ে গেছে অত দূরে যামু। তারপরে নিয়ে গেছিলাম। পরে হে হলো হ্যাঁ আবার গ্রুপ আসছিল, যে সুরের ওই গ্রুপ আসছিল, হ্যাঁ হলো অন্য রাস্তা দিয়ে আইতো, মানে আমি কই শহরের দিক যামু, আমি হলো ডাইরেক্ট যামু গা, মানে ওই চিবি চাবিটা যামু না, ওই দিক দিয়ে যামু না। পরে ওই দিক দিয়ে হলো যে বন্ধু বান্ধব আসাল, ওরা হলো মনে করলেন জোরাজুরি করতেছে। পরে কি হয়েছে, অনেক আইছে, তুমি যে জায়গায় যাবা সেটাই তো যাবো। পরে হলো বেশি করলো, পরে এমন চট দিছে। পরে
ওরা কয়জন ছিল? ওরা কয়জন ছিল? ওরা
ওরা হে তো বললো তিনজন না চারজন কথা বললো।
গাড়ি কি তোমার বাড়ি থেকে নিয়ে আসছে না রাস্তা থেকে?
আমার রাস্তা, আমি রোডে আসছিলাম, আমার ফোন দেয়া নিয়ে এসেছিল।
তুমি গাড়িতে ছিলে?
হ।
মানে তুমি গাড়ি চালাইতেছো, তাহলে তুমি যদি গাড়ি চালাইয়া থাকো তাহলে তুমি থাকা অবস্থায় তোমার গাড়ি চোরে নাই কিভাবে?
হ। মানে হলো প্ল্যান করে রয়েছে। পরে হলো ওই যে লোক আসছিল না, আমার হলো যে রোডে আমার কোনো যাওয়ার কোনো ইয়ে আসছিল না, কোনো যাওয়ার কোনো প্রশ্নই আসছিল না।
হ্যাঁ, তখন কয়টা বাজে?
তখন 8:30টার দিক দিয়ে।
8:30টার দিকে।
আজকে এই ঘটনা।
ও কি তোমার ভাড়ার কথা কইয়া নিয়ে যাচ্ছিল?
হ হ হ, ভাড়া দিয়ে দিব, আগের যে দুদিনটা ভাড়া।
কোথায় নামাই দিতে কইছিল?
ওই আমাকে এলাকায় আসছিল, মানে হে হলো অনাপুর কাজ করতো, ওন থেকে নিয়ে আবার গেছিল।
হুম
আমি আবার শহর দিয়ে গাড়ি চালাইলাম টাঙ্গাইল দিয়ে, তখন গাড়ি লোক কই দিলাম নিয়ে যা।
হুম।
পরে
তা তুমি ওরা চোর হিসাবে তাহলে সন্দেহ করলা কিভাবে, কোন জায়গায় নিয়ে?
সন্ধ্যে বলতে আমি হলো 2-3 দিন চালাইছি, মানে ঘুরাইছি, আমার হলো 1000 টাকা করে ইক দিছে, মানে রিজার্ভ নিছে 2 দিন।
হুম। ও প্রতিদিন?
হ, পরে এখন 2000 টাকা গেছে, বেশি অ্যামাউন্ট হয়ে গেছে গা।
হুম হুম
আমার ইয়ার আগে একটা ওটা হারিয়েছিল, মানে হলো 3 বছর আগে।
হুম।
তখন আবার আমি সেকেন্ড হ্যান্ড কিনছিলাম, ওটা থেকে মনে করলেন একটু একটু আন্দাজ আছিল যে ওটা মনে হয় এইরকম কাহিনী করে মানে অন্য প্রদেশে চুরি হয়েছিল, মানে ওই গেলে একটু একটু সন্দেহ হয়েছিল। পরে বন্ধু বান্ধব আসার ওই রাস্তায় নিয়ে যাওয়ার নাই, পরে হলো কইছে তাহলে ভালো করে জিজ্ঞাসা কর। পরে চর থাবর দিয়া ভালোভাবে জিজ্ঞাসা করছে, পরে ও কিছু কয়ে দিছি।
তার মানে তোমার গাড়িটা ভাড়া নিছে ও, ভাড়া নেওয়ার আগে 2 দিন ভাড়া নিছে, কিন্তু ভাড়ার টাকা দেয় নাই।
হুম। হ্যাঁ। না।
কিন্তু আজকে তোমার ভাড়া নিছে, নিয়ে যায় সেরা চাইছিল যে তোমাকে হয়তো কোথাও ফালাইয়া দিয়ে গাড়ি নিয়ে চলে যাবো, এটাই।
হ্যাঁ, ভাড়া নিছিল। হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ।
গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটার মালিক কিন্তু ওই যে এই ব্যক্তি, তার কাছ থেকে কিন্তু যেই চোর তিনি কিন্তু ভাড়া নিছে, এর আগে 2 দিন কিন্তু ভাড়া নিছে। ভাড়া নেওয়ার পরে টাকা 2000 টাকা তাকে দেয় নাই, সে টাকা দেওয়ার কথা আজকেও কিন্তু তাকে ভাড়ার কথা বলছে, ভাড়ার কথা বলে নিয়ে যাচ্ছে। যখন অন্য কোনো বা একটা রাস্তায় নিয়ে যাচ্ছে তখন কিন্তু ওই যে মালিক উনি কিন্তু সন্দেহ করছে যে কে, এটা তো হয়তো তার সন্দেহ লাগছে যে এইভাবে তো তার নিয়ে যাওয়ার কথা না, কারণ ইতিপূর্বে তার একটি গাড়ি হারাইছে। ঠিক তখন তাকে জিজ্ঞাসাবাদ করছে, তখন সে বলছে হ্যাঁ আমি এইভাবে গাড়ি নিয়ে যাওয়ার জন্য প্ল্যান করছিলাম। কারণ শহরে কিন্তু এইভাবে কিন্তু অনেকগুলা গাড়ি হারাচ্ছে এবং অনেক অটো এবং মোটরসাইকেল হারাচ্ছে যে তাদেরকে প্যাসেঞ্জার সাইজে তারা গাড়িতে উঠে পরবর্তীতে ড্রাইভারকে কোনো একটা জায়গায় ফেলে দিয়ে গাড়ি নিয়ে চলে যায়। এই হলো অবস্থা। সকলে সতর্ক থাকবেন, সকলেই নিরাপদে থাকবেন।